সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এসআই কার সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা বাজারের most demandable car Toyota Premio G Superior দুইটা গাড়ি দেখাইতে যাচ্ছি এবং কি দুইটার সাথে আরো একটা এক্সিও, আরো একটা নিশান ব্লুবার্ড গাড়ি দেখাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাড়িটা, এটা হচ্ছে হলো দুই হাজার নয়ের মডেলের প্রিমিও জি সুপারিয়র গাড়ি। ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, soft touch A C, navigation cruise controller, push start এবং কি প্রত্যেকটা মাস্টার সুইচ কিন্তু ভিউয়ার্স অ্যাক্টিভ থাকবে। এবং এই গাড়িটার কালার থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম অরিজিনাল এবং কি র টু র পেয়ে যাবেন। এবং কি পিছনের ব্যাকপার্টটা দেখেন, ব্যাক লাইট, পিছনের গ্লাস, সামনের গ্লাস, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। এবং কি গাড়িটাতে হচ্ছে হলো সিক্সটি লিটারের এলপিজিতে কনভার্সেশন করা আছে এবং কি কোনো ধরনের কিন্তু কোনো কাজকর্ম নাই, জাস্ট নিবেন এবং কি চালাবেন। এবং কি তার পাশে আরেকটা গাড়ি দেখতে পারতেছেন, আমি একটু সামনে দিয়ে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে হলো দুই হাজার তেরো মডেলের প্রিমিও জি সুপারিয়র, ভিতরে হচ্ছে হলো কাঠ কালার উডেন এবং কি সামনের এইচআইভি লাইট থেকে শুরু করে সামনের গ্লাস প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনাল এবং কি র টু র পেয়ে যাবেন। এবং কি সামনে পিছনে গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল। কালারটা হচ্ছে হলো পাল কালারের গাড়ি। এই গাড়িটার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং কি যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু অরিজিনাল। আমি লাইটগুলো দেখাইতে চেষ্টা করতেছি এবং কি সামনে পিছনে গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এবং কি ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, কাল কালার উডেনের গাড়িটা চমৎকার এবং কি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি পিছনের ব্যাকলাইট গুলো যদি দেখেন, পিছনের ব্যাকলাইট, সামনে পিছনের গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এবং কি যে গাড়িটা দেখাইলাম প্রিমিও গাড়িটা, ওইটার আস্কিং প্রাইস হচ্ছিল ছাব্বিশ লক্ষ পঞ্চাশ। এবং কি এরপরে যে গাড়িটা দেখাইতেছি আমি, এটা হচ্ছে হইলো এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ, দুই হাজার পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এবং কি সামনের প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল। আমি এই যে আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু দেখাইতে পারতেছি। এবং কি এটা হচ্ছে হইলো কি স্টার্টের গাড়ি এবং কি যা কিছু আছে একদম অরিজিনাল টু অরিজিনাল এবং কি র টু আছে। এবং কি পিছনের ব্যাক স্পেসটা দেখেন, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছিল আমরা মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এরপরে দেখবো হচ্ছিল আমরা একটা নিশান ব্লুবার্ড শিল্পী। আমি বলবো যে এটা মানে এই গাড়িটা এক্সিও গাড়িটা এখনো দেখাইতেছি, দেখেন একদম সুপার ফ্রেশ, সুপার এক্সট্রিম লেভেলের ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই যে যে গাড়িটা দেখতেছেন, এটার মডেলটা হচ্ছিল দুই হাজার ছয়ের, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল দুই হাজার।